তো আপনারা শাহ আলমের ভিডিও দেখার জন্য বসে থাকেন সন্ধ্যার পর। আমি আজকের আবার আসছি শাহ আলমের কাছে। এই যে দেখেন শাহ আলোম আজকে অনেকগুলো ষাঁড় গরু নিয়ে আসছে। এই যে দেখেন দারুণ দারুণ ষাঁড় গরু আজকে নিয়ে আসছে শাহ আলোম। দর্শক, শাহপুরের গরুর হাটের শাহ আলোম। শাহ আলোম,
হ্যাঁ কাকা,
এই যে শাহ আলোম, এই যে আজকে কয়টা গরু নিয়ে আসছে শাহ আলোম?
জি কাকা, আজকে নিয়ে এলো 16টা, 6টা আছে, 10টা বেচা গেছে।
আচ্ছা, তোমার গরু তো সুন্দর একটা বেচা কিনা হয়, তুমি অনলাইনে ভিডিও দেওয়া বলে তোমাকে চেনে সবাই।
হ্যাঁ বেচা কিনা।
এখন শোনো আমি কই, এই যে এই ছয়টা আছে, দেখাও কোন ছয়টা একটু দেখাও দেখি।
কোন কাকা? হ্যাঁ এই 6টা আছে আর 10টা বেচা গেছে।
দুইটা, এই এক,
এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই 6টা
ছয়টা। আর ওই কটা বিক্রি করে দিচ্ছ।
ওখানে বিক্রি হয়ে গেছে, হয়েছে আর কোনো নেই।
আচ্ছা, এখন আগে জানতে হবে কোন ওই পেশেন্টটা কত বিক্রি করছো তাই বলো। ওইটা কত বেচছো?
এটা বেশি 72,000, 80-র গরু, বিশাল ফ্রিজিয়ান গরু।
72,000 টাকা বিক্রি করে দিচ্ছে। দারুণ একটা ফ্রিজিয়ান গরু।
এটা স্যাবের ধরে, একটু স্যাবের ধরে নেই।
আচ্ছা, দারুণ, তুমি ব্যস্ত একেবারে কম দামে।
হ্যাঁ সুন্দর এক গরু, 72,000।
কয় দাঁতে? দুই দাঁতে?
দাঁতে নিয়ে আনো, 26-এ কুরবানিতে দাঁত পেও।
দাঁতে না, খামারি গরু। আচ্ছা, তাহলে এইটা কত, ওইটা কত নিতে পারবো?
তারপর আছে একটা বাছুর। ও দাম যা যাবে না না পারিস নে।
আচ্ছা, ওইটা কত দিবা?
এটা বেশি 70,000।
ওইটা 70,000 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
দর্শক, 70,000 বিক্রি হয়েছে, দারুণ ফ্রিজিয়ান। আর এইটা কত ব্যস্ত?
হ্যাঁ এটা বেশি 64,000।
64,000। তুমি তো পানির দামে গরু বিক্রি করো।
হ্যাঁ তারপরে এই 6টা গরু আছে।
দর্শক, এখন এই ছয়টা আছে।
জি
দর্শক, এই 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 খেয়াল করে দেখেন, এইটা কত নিতে পারো?
তাও কুরাস। এটা হবে 70,
70। আচ্ছা, আর এইটা একটু দাম, মানে সঠিক বাজারটা বলবা।
এটা 70 চাচ্ছে, 65 লোন। হ্যাঁ এটা হচ্ছে 72। ও মামু
72। কত বিক্রি কত?
কয়টা হবে উরাম না বেচা
72 চাই,
বেচার দাম বলো না, পারলে নেবে
60 ভেঙে দাম
পুরো দাম না, 65 উপরে দাম।
বলো।
এটা বিক্রি হবে 67 লোন।
67 বেচবা। আর এইটা 67।
আর ওটা 72 চাচ্ছে, 67 লোন।
মানে পাবলিক এখানে আসে দাঁড়ানো ভিডিও দেখে নেবে।
হ্যাঁ আছে নে।
হ্যাঁ
আর এই
বলো, শোনো, যারা কিনবে তোমার মতো সস্তায় গরু কেউ বেচে না।
হ্যাঁ
আচ্ছা, এইটা কত হলে দেবো? এইটা
এটা যাচ্ছে 65, 63 লোন। এ গোটা কলাই টাকা পকেট কর কর।
63। আর তোমার ওই সর্বশেষ এইটা
ওইটা চাইছে 65, 60 লোন।
60 হলে। দর্শক দেখেন, আলম কম দামে গরু বিক্রি করে, তার কারণে এখানে কাস্টমারের লাইন পড়ে যায়।
কাকা
অনেক গরু বেচে প্রতি হাটে,
কয়টা হবে ক ধরাইছে পুরো উরাম দাম
72 চাইছে,
মানে কম দামে বেচে।
তাহলে কিরম চাই?
এরম ভাবে বেচার মতন ক 60 60 অল্প
এই যে দেখেন, এই কাস্টমাররা আছে, এই দেখবে এই গরুটা
65 তো হবে না, 60 কেন 65 তো হবে না।
এই কত বলে দৌড়াচ্ছে,
তুই রেকর্ডিং পরে সুদাস কেন গরু বেচবি
আরে রিগার্ডিং না, গরু তো লেগে
দেখতেছি গরু পরীক্ষা করতেছে ঠিক আছে কিনা।
না দেবো গরু
না তো ও তুই যা করছিস ও কেমনে টা দিতে হবে।
দেখেন দর্শক, অনেক গরু আছে এই হাটে।
বাসন না ডয়ের বাসন।
এ করে টাকা দাও দি।
এ পছন্দ হয় না?
শোনো,
কাকু,
তুমি কথা বলতে বলতে বেঁচে কিনা হয়ে যাবে।
হ্যাঁ
এইবার এই এক একটা থাবামারি বলো, এই দাম এই দাম।
এটা 60,000, 63,000, 68, 65, 65।
হ্যাঁ আচ্ছা ঠিক। আচ্ছা, আর বিক্রি করছো তা বলো কত ব্যস্ত, আর একবার বলো, আর একবার বলো কত ব্যস্ত।
হ্যাঁ 65, 65 বিক্রি।
ওই তো বিক্রি করবো আর দামে।
এটা বিক্রি 64, 70, 72 বিক্রি হয়।
এই যে তিনটা বিক্রি হয়ে গেছে। এবার তোমার মোবাইল নাম্বারটা একটু দূরে যাই বলো
মোবাইল নাম্বার 01919809268, 01919809268।
এবং নাম ঠিকানা বলো।
আমার নাম আলম, বাসায় থুকরা, শাহপুর থুকরা, এক জায়গায় পাশের গ্রামে।
দর্শক, আপনারা শাহ আলমকে চেনেন ও শাহ আলমের ভিডিও দেখার জন্য আপনারা বসে থাকেন।
ওটা 72 চাইছি ভাই।
আমি আজকে প্রথমেই এই ভিডিওটা ছাড়বো। দর্শক, খুবই সুন্দর গরু নিয়ে এসেছে শাহ আলম আজকের, মানে একেবারে পানির দরে বিক্রি করে শাহ আলম। এখানে খুবই কম দামে বিক্রি করে। দর্শক, শাহ আলম বেচা কিনা করে এই সাইডে বসে, তার বাপ বিক্রি করে এই সাইডে বসে। অনেক বেচে গাই গরু আর শাহ আলম বিক্রি করে ষাঁড় গরু। দর্শক, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ।